জান্নাত দাঁড়াও, বলো তিনটা মাখরাজ বলো। এক নাম্বার মাখরাজ, এক নাম্বার আগে। উচ্চারিত হয়। দুই নাম্বার মধ্যখান। আইন উচ্চারিত হয়। তিন নাম্বার শেষ ভাগ। গাইন উচ্চারিত হয়। এখন তোহা বলো, তোহা দাঁড়াও, তোহা নূর বলো।
এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা উচ্চারিত হয়। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা উচ্চারিত হয়। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ উচ্চারিত হয়।
মাশাআল্লাহ, তোমারটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। আর কে পারো? আবির পারো নি? আবির পারবানি? একটা বলো তোরা, তিনটা কইতে হইব। আদিবা পারবানি? আদিবা পারতা না?